দুই দিনের বৃষ্টিতে যেভাবে পরিবেশ ঠান্ডা হয়েছে, মনে হচ্ছিল যে শীত পড়ে গিয়েছে। আর এই ঠান্ডা আবহাওয়া দেখলেই আমার পরিবারের মানুষ শুধু গরম গরম খাবার খোঁজে। তো যাই হোক, আজকে গরম গরম কি খাবার রান্না করেছিলাম পরিবারের জন্য সেটাই আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি অন্তরা। এই তো টানা 2-3 দিন ধরেই তো বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে কিন্তু পরিবেশ খুবই ঠান্ডা, আর এই ঠান্ডা আবহাওয়া দেখলেই কিন্তু আমার পরিবারের মানুষ শুধু গরম গরম খাবার খোঁজে। আর আমি তো সবসময় তাদেরকে গরম খাবার দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকি। এই জন্যই আজকে সকালে কিছু আতপ চাল ধুয়ে চালনিতে পানি ঝরতে দিয়েছিলাম। এখন এই চালগুলো পানি ঝরিয়ে এই যে ব্লেন্ডার ব্লেন্ড করে নিচ্ছিলাম। এটা আমার হাজব্যান্ড করে দিচ্ছিল, কারণ তাকে আমি বলেছিলাম গরম খাবার খেতে হলে কিছু তো করতে হবে, এই জন্যই তাকে বলছিলাম যে চালগুলো গুঁড়ো করে দেন। তো সেই চালগুলো আমাকে গুঁড়ো করে দিচ্ছিল। আর এদিকে আমার ছেলেও কাজ করছিল, ছেলের ছোট্ট ছোট্ট হাত দিয়ে দেখেন চালনি ধরে চালগুলো ছেঁকে নিচ্ছে। যাই হোক, সবাই মিলেমিশে এভাবেই আমরা কাজকর্ম করি, ঘরের কাজ, রান্নাবান্নার কাজ। তো আজকে এই চালের গুঁড়া দিয়ে আমি যে পিঠাটা বানাবো ওইটা হচ্ছে চিতই পিঠা। তো ঠান্ডা আবহাওয়ায় কিন্তু গরম গরম চিতই পিঠা খেতে খুবই ভালো লাগে। পিঠার জন্য আমি এইদিকে চালের গুঁড়া নিয়েছি আর দিয়েছি অল্প একটু লবণ। তো এখন আমি অল্প একটু আটা দিয়েছি, 1 কাপ পরিমাণ। বেশি দেওয়া যাবে না, আটা বেশি দিলে পিঠাটা ভালো হবে না। আর এখানে এক চামচ পরিমাণ আমি বেকিং পাউডার দিয়েছি। এখন সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এই ব্যাটারটা তৈরি করতে কিন্তু হাত দিয়েই করতে হবে, চামচ দিয়ে করলে হবে না। এখন আমি কুসুম গরম পানি অল্প অল্প করে দেব, একবারে বেশি পানি দেব না, অল্প করে দিয়ে ভালো করে পিঠার জন্য ব্যাটারটা রেডি করে নিব। এই যে আমি দেখতে পাচ্ছেন অল্প অল্প করে পানি দিচ্ছি, একবারে কিন্তু পানি দেওয়া যাবে না। আর পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে। আমি আজকে যেভাবে চিতই পিঠাটা বানাচ্ছি, এভাবে পিঠা বানালে পিঠার ভেতরে কখনো কাঁচা ভাব থাকবে না। অনেক সময় দেখা যায় চিতই পিঠার ভেতরে কাঁচা থাকে, তো এভাবে পিঠা বানালে কখনো কাঁচা থাকবে না, আর পিঠাটা খুব সুন্দর ফুলকো চিতই পিঠা হবে। তো যাই হোক, এই ব্যাটারটা কিন্তু 2-3 ঘন্টা রেখে দিতে পারলে বেশি সুন্দর পিঠা তৈরি করা যায়। তো আমার হাতে আজকে সময় ছিল না, যার কারণে আমি সাথে সাথে এই পিঠাটা বানিয়ে নিলাম। এখন আমি যে গ্যাসের চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি, চিতই পিঠার তাওয়া। তাওয়াটাকে কিন্তু খুব ভালো করে গরম করে তারপর ওই ব্যাটারটা দিতে হবে। আর যখন এই যে পিঠার ব্যাটার দেব তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। তো এভাবেই আমি এই যে চিতই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার চিতই পিঠাগুলো, সবগুলো পিঠাই বেশ ফুলকো হচ্ছে। আর সবচাইতে বেশি সুন্দর হয় মাছের পিঠাটা। এই লোহার তাওয়াতে যখন পিঠা বানাই মাঝের পিঠাটা বেশি সুন্দর হয়, কারণ মাঝের পিঠাটাই আপনার আগুনের তাপটা ভালো পায়। এই কারণেই সব পিঠার চাইতে মাঝের পিঠাটা সুন্দর হয়। তারপরও দেখেন আমার সবগুলো পিঠাই কিন্তু ফুলকো হয়েছে, আবার ছিদ্রও আছে।
আপনাদেরকে কিছু পিঠা ভেঙে দেখাই। এই যে ভেতরে কোনো কাঁচা ভাব নাই, বেশ সফট একটা পিঠা হয়েছে, ভেতরে নরম আর সাইডে মচমচে, গরম গরম খেলে মচমচে ভাবটা থাকে। যাই হোক, এই তো আজকে আমার চিতই পিঠার recipe. রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে গরম গরম বাবা ছেলেকে দিয়েছি খাওয়ার জন্য, তারা খেয়ে নিচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।
চিকেন মজা তো আব্বু, তোমার জন্য নিচ্ছি এটা, খাও। যা।